নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ফুলকপির একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে এসেছি। আপনারা তো অনেক রকমভাবেই ফুলকপি তরকারি খেয়েছেন, একবার আমার মতো করে ট্রাই করবেন, গ্যারেন্টি দিচ্ছি দুর্দান্ত হবে খেতে। এখানে আমি দুটো সাইজের ফুলকপি নিয়েছি, তার মধ্যে একটা ব্যবহার করেছি, একটা রেখে দিয়েছি। একটা ফুলকপি আমি এরকম করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে আবার মাঝখান দিয়ে হাফ করে নিয়েছি। এবার ফুলকপিগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি তিনটে ছোটো ছোটো আলু দেব। আপনাদের যদি ফুলকপি বেশি প্রয়োজন হয় তাহলে দুটোই কেটে নেবেন। আমি দুটো ব্যবহার করিনি, একটা ব্যবহার করেছি, একটা রেখে দিয়েছি। আর এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে নুন আর হলুদ দিয়ে ফুলকপি আলুটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। বেশিক্ষণ সেদ্ধ করব না, জাস্ট একটু ব্লাঞ্চ করব, তারপর এটা ভেজে নেব। দেখুন মিনিট দুয়েক তিনেক পর আমার ফুলকপিটা ভাপানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে ফুলকপিগুলো আগে প্রথমে একটু ভালো মতো ভাজা ভাজা করে নেব। বেশি ভাজবো না, যাতে একদম কালচে হয়ে না যায়। হালকা একটু লালচে রং ধরলেই ফুলকপিগুলো আমি নামিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। একটা অনুরোধ করব, ভিডিওটি স্কিপ করবেন না, একটি লাইক দিয়ে পুরো দেখার অনুরোধ রইল। স্কিপ করলে পুরো পদ্ধতি মিস করে যাবেন। দেখুন ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলো আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তারপর সেই কড়াইতে খুব সামান্য একটু তেল দেবো। তেল দিয়ে আমি এতে সাদা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করব। আপনারা চাইলে শুকনো লঙ্কা ফোড়ন দিতেই পারেন, আমি দিইনি। এবার আমি একটা মশলা করেছিলাম শিলে, আদা, জিরে আর লঙ্কা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিলাম, দিয়ে একটু মশলাটা নাড়াচাড়া করে নেবো। খুব সামান্যই জল দিয়েছিলাম, আমি ভিডিওটা দেখানো হয়নি। নিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো। দেবো ছোটো চামচের হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো একদম ছোটো চামচের 1 চামচ, ধনে গুঁড়ো দেবো ছোটো চামচের 1.5 চামচ, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। দিয়ে মশলাটা খুব ভালো মতো আমাকে একটু মিশিয়ে নিতে হবে। অবশ্যই নুন দেবেন, স্বাদ অনুযায়ী নুন দেবেন। মশলাটা দেওয়ার সময় আমার একটুখানি কড়াইতে লেগে লেগে যাচ্ছিলো বলে আমি অল্প একটু জল দেবো, যাতে মশলাটা নিচে আমার লেগে পুড়ে না যায়। তাই অল্প একটু জল দিয়ে মশলাটা কিন্তু খুব ভালো মতো কষাতে হবে। নতুন বন্ধু আমার চ্যানেলে আজকে যারা নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যায়। এবং পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। এবার একটা টমেটো সরু সরু স্লাইস করে কেটে দিয়ে দিলাম। টমেটোটা মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা আমার মজে যাচ্ছে। টমেটোটা কষাতে কষাতে যখন দেখব আমার টমেটোটা খুব ভালো মতো মজে গেছে আর মশলাটাও খুব ভালো মতো কষে গিয়ে এর থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আলুটা। আলুটা আমি ফুলকপির সাথে হালকা একটু ভাপিয়ে রেখেছিলাম। আলুটা দিয়েও কিন্তু আলুটা দিয়ে খুব ভালো মতো আমাকে কষিয়ে নিতে হবে।
এই রেসিপিটা খেতে এতটাই দুর্দান্ত হয়, গরম গরম ভাতের পাশে যদি এই একটা ফুলকপি রেসিপি থাকে তাহলে মাছ মাংস কিছুরই প্রয়োজন হবে না, এই দিয়ে অনায়াসে খাওয়া হয়ে যায়। আর এখন তো শীতকাল, এখন ফুলকপিরই সিজন, তো ফুলকপি দিয়ে নিত্য নতুন রেসিপি করলে বা রান্না করতে খেতে কিন্তু মন্দ লাগে না। আলুটা কষে যাওয়ার পর আমি ফুলকপিটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিতে নেব। আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে অনেক বেশি উৎসাহিত পাই রান্না করার, কারণ আপনাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাদের জন্য অনেক বেশি উৎসাহিত জায়গায়, যারা আমরা নতুন নতুন ক্রিয়েটার অল্প অল্প করে এগোচ্ছি। আর অবশ্যই একটি লাইক দেবেন, কারণ আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছেন। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো মতো ফুলকপি আলুর সাথে আমাকে কষিয়ে নিতে হচ্ছে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন সাইড দিয়ে আমার তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জল। আমি একটা বাটিতে একটু গরম জল করেছিলাম, আপনি রুম টেম্পারেচারে রাখা জলটাও দিতে পারেন, আমি বেশিরভাগ সেটাই দিই, কিন্তু এখন যেহেতু অল্প অল্প ঠান্ডা পড়ছে, রুম টেম্পারেচারে রাখা জলগুলোও তো বেশ ভালোই ঠান্ডা থাকে, তাই আমি একটু গরম জল দিলাম। জলটা দিয়ে আমি মিনিট দুয়েকের জন্য এটাকে ঢেকে রাখবো। মিনিট দুয়েক পর দেখে নেবো আলুটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন আলুটা কিন্তু আমার আরেকটু সেদ্ধ হওয়া প্রয়োজন, তাই আমি আবারও মিনিট তিনেকের জন্য ঢেকে রাখবো। মিনিট তিনেক পরে দেখুন আমার সমস্ত সেদ্ধ হয়ে গেছে আলু আর ফুলকপি, আর রেসিপিটাও রেডি হয়ে গেছে। এবার লাস্টে একটু ঘি গরম মশলা দিয়ে গরম গরম পরিবেশন করব ভাতের সাথে। অবশ্যই পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে বন্ধুরা রেসিপিটা আজকে আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব। আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।